সূরাটার নাম হলো সূরাতুল ইউসুফ। আর মিশরে একটা নদী আছে, সেই নদীটার নাম হলো নাহারে ইউসুফ। নাহারে ইউসুফ, ইউসুফ নবীর নাহার। ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার কথা কোরআনে আল্লাহ বলছেন, নাহানু নাকুসু আলাইকা আহসানাল কসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। ও নবী, তুমি লেখা জানো না, পড়া জানো না, তোমাকে আমি একটা কেসা বর্ণনা করছি নবী গো, সেটা হলো সৌন্দর্য কেসা, সেটা হলো তোমার মহান প্রভুর বাণী। মিশরের মাটিতে ইউসুফ নবী না ঘোড়ায় চড়ে যাচ্ছে, পথের মধ্যে একটা পাগলি পড়ে। আল্লাহর নবী ইউসুফ যে ঘোড়ার ওপর ছিল, ঘোড়ার লাগাম টানলো, ঘোড়া দাঁড়িয়ে গেল। পাগলিটাকে এই করে ধরে নিয়ে নবী রাস্তার ধারে দিয়ে বলছেন, পাগলি কোথাকার, খেপিরে কোথাকার, এইরকম রাস্তার ওপরে পড়ে আছিস, পথ অবরোধ করে রাস্তার ধারে কি শুতে পারিস না? ওই পাগলি ফ্যাল ফ্যাল করে ইউসুফের দিকে তাকিয়ে বলে, ইউসুফ, যখন আমি চাই তখন নাহি পাই, যখন নাহি চাই তখন আমি পাই। যেদিন আমার জৈবন ছিল, যখন আমার সৌন্দর্য ছিল, তখন আমাকে তুমি কোলে নাও নি রে ইউসুফ। এখন আমার কি সৌভাগ্য, এখন জীবন নাই, জৈবন নাই, সব শেষ হয়ে গেছে। রাস্তার মাস্তা যদি ভালো হয়ে শুতাম, তোমার বুকে উঠতে পারতাম না। আমি ধন্য হয়েছি, ধন্য তোমারই প্রেমেরই জন্য। তুমি যে আমাকে বুকে করে নিয়ে ঘাড়ে করে রাস্তা পার করেছো, ইতে আমি ধন্য হয়ে গেছি। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জলিলে কাদরে নবী। মেয়েটার মুখে বাতা শুনে বলল, কে তুমি? এসমা গেরামি, তোমার পরিচয় কি, নাম কি? মেয়েটি বলল, ইউসুফ, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, উত্তর দাও। কি বলো? বলে, অতীতের কথা যারা মনে না রাখে তারা কি? ইউসুফ বলল, কেন? বলে, ইউসুফ, একটা মেয়ে ছেলে তোমাকে কিনেছিল, তুমি সেই মেয়েটার গোলাম কিনা বলো? বলল, হুম। বলে, ইউসুফ, আজ তুমি মিশরের উজিরে আজম। ইউসুফ, এটা কি মনে রেখেছ তুমি একজন মেয়ে ছেলের গোলাম? সে কি তোমাকে গোলাম থেকে আজাদ করে দিয়েছে? বলল, না। বললে, ইউসুফ, কাল কিয়ামতের দিনে মাওলার দরবারে কি জবাব দেবে তুমি?
ইউসুফ বলল, বুড়ি রে, পাগলি রে, কে তুমি? তোমার পরিচয় আমি জানি না। মেয়েটা বলল, আমি জানি ইউসুফ রে, আমি তোমার সেই হত ভাগিনী জোলাইখা। ইউসুফ বলল, জোলাইখা আমাকে মাপ দাও। বলো, মাপ চাইলে তুমি মাপ পাবে, আমি কি পাবো? সুবহানাল্লাহ বলুন। ইউসুফ নবী বাজারে বিক্রি হয়। এক বুড়ি ছুটেছে, আশি বছরের বুড়ি, খুনখুনে বুড়ি। যুবকরা বলছে, বুড়ি কোথায় যাচ্ছিস? বলে জলসা শুনতে যাচ্ছি। বলে কোথায়? বলে ইউসুফ বিক্রি হচ্ছে ওখানে। কি নিয়ে যাচ্ছিস? কত রাজা ধীরাজ ইউসুফকে কেনার জন্য কিনতে পারে না, তুই যাচ্ছিস? বললে দেখ, সকাল থেকে সুতো পাকিয়েছি, এই সন্ধ্যা পর্যন্ত একটা সুতোর বাঁটলি হয়েছে, এইটা বিক্রি করব। সবাই বলছে হা হা হা, বুড়ি কোথায়, বুড়ো বয়সে শখ কত। বলে আমি ইউসুফকে কিনতে পারবো না, সেটা আমিও জানি। কাল কিয়ামতের দিনে আল্লাহ যখন বলবে আমার নবী বাজারে বিক্রি হয়েছিল, তোরা কে কে কিনতে এসেছিলি? আমি বলবো আল্লাহ, কেনার অর্থ আমার ছিল না, কিন্তু খাতায় নাম উঠবে কেনার খাতাতে। আমি ইউসুফ নিতে পারবো না, কিন্তু কেনার খাতাতে নাম উঠবে। সেই ইউসুফ নামে নাম পাঁচ হাজার টাকা খোদা করিল সে দান। এ দানের প্রতি তুমি হও মেহেরবানি, আল্লাহ তুমি দাও তারও সুখের জিন্দেগানি। কি দোয়া চাইব আমি জলসার মজলিসে, সুখ শান্তি রেখো খোদা দুনিয়ার বিছেতে, বিবি বাচ্চা ভালো রাখো তোমারও কৃপায়, এই দোয়া চাহি আমি ও গো দয়াময়। না রে দেখবেন ইউসুফ নবীর জোড়া চাইবো না। তোরা উঠছিস কেন ভাই, কি হলো?
মুলবি সাহেব, ইসব হয়েছে মুলবি সাহেব, আল্লাহ যাতে হেদায়েত করে আপনি একটু দোয়া করে দেন ওর জন্য, পুরো যাতে হেদায়েত হয়। উনি মুলবি সাহেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সব পারে, বলুন আমিন। আমরা দোয়া করবো আল্লাহ ওনাকে যেন সুরাস্তা বাতলে দেয়, বলুন আমিন। হ্যাঁ রে ভাই,
পাঁচ বছর পারবে না লাগে।
ওর সঙ্গে একটা জোড়া কেউ হবি? ইউসুফের সঙ্গে জোড়া? যাক, পাঁচজন ব্যক্তি এক হাজার কো টাকা দেন, এক হাজার কো টাকা। বলুন কে আছেন এই দলের মধ্যে এক হাজার টাকার দাতা? প্রথম নম্বর একজন। নফস কইবে দিস না তোর কমে যাবে, আল্লাহ বলছে দে আমি তোর বাড়িয়ে দেবো। এক হাজার টাকার দাতা একজন।
দাঁড়িয়ে বলতে পারেন কেউ একজন এক হাজার টাকা। আজ ফিলিস্তিনের কথা আপনাদেরকে বলবো, কি দূর অবস্থা বিশ্বাস করেন। পত্রিকার নাম হলো চান্তারা, আরবি পত্রিকা বার হয়েছে, দেখবেন তাতে এক টাকা পত্রিকার দাম পঁচিশ টাকা মাসে একবার।
একটা লাখের দিয়েছে।
আহা, কোন দুলালি মাতা পর্দায় হইতে নাক মাসি দান করিল মসজিদ বানাতে, কি জন্য তে রেখেছিল মাতারি কারণ, কার কথা মাজানের হইল স্মরণ।
মাল্লা ইসলাম পাঁচ বোরা সিমেন্ট দিল।
সোবা মাওলানা ইসলাম পাঁচ বোরা সিমেন্ট মাটি দান,
ইসলাম দা
এ দানের প্রতি তুমি হও মেহেরবান। উঠবেন না, জলসা হবে রে ভাই, একটু নাড়া দিয়ে দেখছি গাছের আমগুলো পড়ে কিনা। এ দানের প্রতি তুমি হও মেহেরবানি, আল্লাহ তুমি ঘটো তার সুখের জিন্দেগানি। অহরহ অ্যাক্সিডেন্ট হয় পথে ঘাটে, উদ্ধারি আনি ও তুমি দানের বদলাতে। এত বড় মজলিসে একটা হাজার টাকা দেনেওয়ালা নাই,
পাঁচ বড়া সিমেন্ট।
পাঁচ বড়া সিমেন্ট।
আজিজুর দু বোরা সিমেন্ট।
এই মজলিসে ছিল নাম আজিজুর। বিশ্বাস করেন, আল্লাহ রসুলের বাণী নয়, কোরআনের বাণী। ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিন আসফালি মিনান নার, নিশ্চয় যারা মোনাফেক তাদের স্থান হবে জাহান্নামের নিচে। জাহান্নামীরা হেগে দিবে, মোনাফেকের মুখে পড়বে। মোনাফেক কারা? যারা ধর্ম জলসা থেকে পালায়।
আজিজুর লেখি আগে ইসরায়েল মা বাবা
এই দেখো নাম ছিল ইসরাইল নাম, এক হাজার টাকা খোদা করিল সে দান, মনস্কামনা পূর্ণ তারও করো রহমান। মা ছুটতে ছুটতে বলছে, বেটা, হে বেটা, তোর বিবির পেট দিয়ে একটা পুত্র সন্তান হয়েছে, কি নাম রাখবো বল? বলছে, মা ওর নাম রেখে দাও আব্দুর রহমান। এই দেখো কি নাম? ইসরাফিল।
ইসরায়েল
ইসরাইলি নামে বন্ধু ছিল, ছিল কি না না ছিল দানে বোঝা গেল। এক হাজার টাকা দিল মসজিদ বানাতে, নবীজির সাথে খোদা দিও গো জান্নাতে, কবুল করে নাও দয়া এই গভীরাতে। আজকের ফিলিস্তিনের মানুষের একশত টাকা দিল ভুলি না তোমায়, এ দান কবুল করো গো দয়াময়। শত টাকা দান করিল হাসিতে হাসিতে, কান্দায় না খোদা তুমি মরণ কালেতে। নারে দেখবেন আল্লাহর নবীর সাহাবীরা ঘোড়ার পিঠে চড়েছে, চাবুক মেরেছে। বিশ্বাস করেন, দুর্গম গিরিকান্তার মরু ভেঙে তিনশো যুবক বাহারাইনি গিয়ে পৌঁছালো।
মতিউর রহমান এগারো।
মতিউর রহমান ভাই এগারোশো টাকা দান, দানের খোদা তুমি দিও প্রতিদান। হে ভাই, দশজন বলেছিলাম এক হাজার টাকা, এই দুটো হয়েছে আমার মতিউর রহমান ভাই।
কাফিল
আব্দুল কাফি নামে দিল একশত টাকা। আল্লাহ তুমি ঘোরাও তার ভাগ্যের চাকা। দুই শত টাকা দিল ভুলি না তোমায়, এ দান কবুল করো তুমি দয়াময়। দানকারীর মাতা পিতার ভালো রাখো কবরে, নূরের টুপি পরায় আল্লাহ উঠায় রোজ হাসরে। হ্যাঁ রে ভাই, বক্তা এলো না, তোরা এলে গেলি, আশ্চর্য কথা।
আসলে সব কথা হেঁটে পালাই না, এই রাস্তাটা বন্ধ করে দেবে এখানে, এই সামনে বন্ধ করে দিতে হবে রাস্তাকে।
হুম, চাঁদা দেবার ভয়। আরে ভাই, চাঁদা তোদের নেব না, তোর টাকা রেখে দে, তোর বড় হসপিটালে দিস। কি নাম বল? বেনামিতে শত টাকা করে দিল দান, দানের খোদা তুমি রেখো প্রতিদান। এই দেখো দান এলো এইখানে, দুইশো টাকা দিল দান আল্লাহর নাম। আর যার নাই সে দেবে না, বসে একটু সহযোগিতা করে, এটা তো একটা দোয়া। হ্যাঁ, পালানোর কোন স্বভাব? আচ্ছা তুমি পালিয়ে যাচ্ছ, তোমার বাপের যখন জানাজা হবে, আর ওই সময় যেন ইমাম যদি পক করে পেঁদে দেয়, জানাজা হবে?
তাহলে আর করবো না।
হেসামুদ্দিন
তো তোর বাপের তাই হবে, তোরও তাই হবে, বিনা উজুতে জানাজা হবে। পালা, আশ্চর্য কথা। মসজিদের জলসা বছরে একদিন আনন্দ। যা তোর ভালো বাড়িতে বিয়ে হবে, বউ ভালো পাবি, যা আল্লাহ তোকে আলেম করুক, হাফেজ করুক, আল্লাহ তোর মা বাপের কোল ঠান্ডা করুক। দুই শত টাকা দান করেছে, আল্লাহ দেবেন? মাইক ম্যানকে বলে দিতে হবে না নাকি?
না দিয়ে দিয়েছি, যা পেরেছি দিয়েছি, যা পেরেছি দিয়ে দিয়েছি।
কত দিলেন? কত শুনি? সামনে বছর ধর মাইক নেবো, বলুন না।
এগারোশো দিয়েছি।
এগারোশো, আলহামদুলিল্লাহ। গরিব মানুষ, গরিব মানুষ, আলহামদুলিল্লাহ, ওটাই আলহামদুলিল্লাহ। সবাই মিলে যদি এরকম শরিক হতো, এতক্ষণ টেবিলে টাকা থাকতো, ভর্তি হয়ে যেত। ভাই কি বলছে দেখি।
পাঁচশো টাকা মা বাপের জন্য একটা বই দিয়ে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, মা বাপের জন্য এক বহিন পাঁচশো টাকা দান, দানের খোদা তুমি রেখো প্রতিদান। আরে ভাই তুই পাঁচশো দিচ্ছি কেন? তুই তো হাজার টাকা দেবার লোক। হ্যাঁ, আর পাঁচশো দে, পরে দিস, লিখে নিচ্ছি আমি তো, দেনওয়ালা ক্ষমতা আছে। কহেন মসজিদের জন্য চাইছি, কই আর কাউকে বললাম না। হ্যাঁ লেখেন, ইন্টারমাসকুলার।
আর একজন ওর মা নামে দুশো টাকা
আচ্ছা, আরেকজন মা বাপের নামে দুশো টাকা দান, দান কবুল করে নাও তুমি কাদের গনি।
একবার একবার সিমেন্ট
এক বড়া সিমেন্ট মাটি আর একশো টাকা দান। কি নাম?
আবু তালেব, একবার আবু তালেব,
আবু তালেব নাম। খোদা শুনিলাম আজ, কবরেতে দিও তুমি নুরানির তাজ, দিও তুমি বেহেশতের জয় ও নিশান। এই দোয়া চাহি আমি আল্লাহ করো নবীর মেহমান। তিনশো যুবক, চব্বিশ হাজার কাফের, লড়াই চলছে। বাজিছে দামামা বাঁধরে আমামা, সের উঁচু করি মুসলমান।
কে গেল আবু তালেব
নয়া জামানার ডাক এসেছে, ভাঙা কেল্লায় ওরে জয় নিশান। লড়াই শুরু হয়ে গেল। তিনশো জন সাহাবা আর চব্বিশ হাজার কাফের। বেনামিতে একজন নাম বলিল না, ক্ষমা করো খোদা তুমি বেনামির গুনাহ। এই নামের প্রতি তুমি সিপদে যে ধরে, পুরসার খোদা দিও তুমি তারে পার করে। দানকারীর মাথা পিতার ভালো রাখো কবরে, নূরের টুপি পরায়ে আল্লাহ উঠায় রোজ হাসরে।
তারিকুল ইসলাম, তারিকুল
তারিকুল ইসলাম নামে দুইশো টাকা দান, মনস্কামনা পূর্ণ তার করো রহমান।
এরজাউল হক,
ইরজাউল নামে খোদা পরিমাণে দুই, আল্লাহ দিও জান্নাতে রহমতের সই। আরেকজন একশো টাকা খলিল দানিতে, দানকারী দান করে তোমার প্রেমেতে। মৌমাছির চাকে যেমন, হ্যাঁ
এস্তাব, শোনা এস্তাব, এটা
মেয়েদের কাছে যাওয়ার
ইস্তাবালি দুশো টাকা দান, এই সদরে গ্রহণ করো গো রহমান। আরেকজন ভাই আমার পাঁচশো টাকা, হ্যাঁ মায়েরও কারণ পাঁচশো টাকা দান করিল যোগ নিরঞ্জন।
রবিউল ইসলাম, রবিউল
রবিউল ইসলাম না রে দেখবেন, রবি মানে সূর্য, ইসলামের সূর্য। তিন নম্বরেতে এক হাজারও দান করিল তোমার রাহেতে। দানকারী দান করে দানেতে যেমন, কৃষকেরা ধান বনে জমিতে তেমন।
বাবুল একবার সিমেন্ট, বাবুল একবার
হ্যাঁ, বাবলু এক বস্তা সিমেন্ট, এক বড়া।
এ ধরে পারেন।
লড়াই শুরু হয়ে গেল। দুইশো সাহাবী শহীদ হয়ে গেল, তিরিশ জন শহীদ হয়ে গেল, সত্তর জন সাহাবী কাফেরের হাতে বন্দী হয়ে গেল। বুখারী শরীফে এসেছে, সত্তর জনকে বন্দী করে জেলে আটকে দেওয়া হলো। বন্ধুগণেরা, দোস্তরা, প্রেমিকরা রে, জেলখানার ভিতরে যখন বন্দী, সন্ধ্যা ঘনিয়ে এলো, বাদশাহ তাদেরকে রুটি আর গোশ খেতে দিল। মুসলমান খায় না,
মা বাপ মারা গেছে, তার জন্য একটু দোয়া করেন।
মা বাপ মরে গেছে, খোদা নাই এ জগতে। চারশত টাকা দিল রুহে মাগফেরাতে, মা বাপের কবর খোদা করো গো রোশন, এই দোয়া চাহি আমি ওগো নিরঞ্জন।
সাইফুদ্দিন একটু মোটা পাটি আছে, ডাকেন একটু করে বসে আছে, পাঁচশো দেবো।
সাইফুদ্দিন
কালকান্দের নাম বলছে। জুল্লুর রহমানের বাড়ি আলা, ওর পুরুষের নাম, ওর পুরুষটা মারা গেছে, তার জন্য দিন একশো টাকা।
জুল্লুর রহমানের বাড়িওয়ালি, আহা একশো টাকা দান স্বামীর জন্য বিবি করে ওগো রহমান। আরেকজন খোদা তোমার প্রেমিক হইয়া একশো টাকা দান করিল তোমার লাগিয়া। কে পাঁচশো টাকা দিল এটা?
সাইফুদ্দিন একটা মোটা
হ্যাঁ সাইফুদ্দিন ভাই, হ্যাঁ এখানে আসেন।
সভাপতিকে সে
আল্লাহ কবুল করো, কবুল করো মোদের কামনা।
ওর বলতে জালসা হয়েছে, ওর বলতে জালসা
হ্যাঁ
মানে সালাম করেন একটু, মোটা পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ না না কি কইছে এরা শুনছেন?
দিলাম পাঁচশো টাকা।
ই তো হবে না বলছে, আমি জানি, বলেন দিনি। আমি ড্রাইভার, ওরা অ্যাসিস্ট্যান্ট, যখন ঘা দেবে তখন তো গাড়ি চালাবো।
আর আর পাঁচশো দিলাম। সহসভাপতি আছে, সহসভাপতি আছে।
আপনি বলেন।
এই
হ্যাঁ না না,
পাঁচশোটা দিলাম আরো তো লিখে নিয়ে বলে।
উনি পাঁচশো দিয়েছেন আর পাঁচশো পরে দেবো বলছে।
লেগে গেল।
ডাকিন থেকে মাহবুব মৃত্যু মায়ের জন্য।
ডাকিন বাপ থেকে মাহবুব মিতু মায়ের জন্য পাঁচশো, আর আমার ভাই হাজার টাকা।
অবেদুর একশো টাকা এক বলা সিমেন্ট।
কি না?
অবেদুর
ওবাইদুর রহমান ভাই একশো টাকা নগদ, এক বড় সিমেন্ট।
মিস্ত্রি জি
ওবাইদুর রহমান নাম, মনস্কামনা পূর্ণ তার কর রহমান।
হারুন তার মা মারা গেছে, তার মা
এক বড়া সিমেন্ট একশো টাকা নগদ। এটা কি নাম?
হারুন তার তার মা মারা গেছে,
হারুন। মায়েরও কারণ দুইশো টাকা দান করিল যোগ নিরঞ্জন। আল্লাহ রক্ষত দিও মায়ের কবরেতে, এই দোয়া চাই খোদা এই নিশিরাতে।
কে এই ইসু কে কে
একটু বালি একশো টাকা বাবার জন্য দোয়া।
মৃত্যু আলী
এক বড় সিমেন্ট করলে?
অবেদুর মিস্ত্রি।
ওবাইদুর মিস্ত্রি। আর একজন একশো টাকা দান, দানের খোদা তুমি দিও প্রতিদান। দান করলে কমে না গো, দান করলে বাড়ে, তোমার আমার কথা নাই গো কোরআনেতে বলে। ভাইরা, তিনশো যুবক দুশো শহীদ হয়ে গেল, তিরিশ জন শহীদ হয়ে গেল, সত্তর জন বন্দি। রাতের বেলা বাদশা বলছে, মুসলমান রুটি খা, গোশ খা। মুসলমান না বললো খাবো না। বলে কেন? আরেকজন একশো টাকা বেনামিতেই দেখা।
বেনামি
হা হা হা, কি সোনার বন্ধু আমার, মাছ খাও মাংস খাও হজম হয়ে যাবে, আল্লাহ রাস্তা দান করিলে কেয়ামতে পাবে। টাকা ভালো পয়সা ভালো, আর যে বলো সোনা তুমি মরে গেলে হবে বাঁশ বাগানের কোনা। বেঁচেতে থাকিতে দান করে যাও আজ, কবরেতে দেবে খোদা নুরানির তাজ। আরেকজন দিল খোদা শত টাকা দান, এ দানের প্রতি তুমি হও মেহেরবান। ছোটখাটো দান বলে করিও না হেলা, পার করে দেবে খোদা কেয়ামতের বেলা।
বেনামি
বেনামিতে পঞ্চাশ টাকা পরিমাণে আজি, তার প্রতি আল্লাহ তুমি হয়ে যাও রাজি, করো খোদা তুমি তাকে জান্নাতের পুঁজি। হ্যালো, বাদশা বলছে মুসলমানেরা গোশ খা রুটি খা। এরা বললো আমরা গোশ খাবো না। বললে কেন? কোরআন নিষেধ করেছে, ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া কোনো পশু জবে হলে মুসলমানের খাওয়া যাবে না। বাদশা বলছে রুটি খা, বলে বেনামাজির হাতে খাবো না। মদ খা, আল খমরু, মদ খাওয়া যাবে না। বাদশা বলছে ঠিক আছে, তোদের বেঈমান করব, তারপর মেরে ফেলবো। কি করে? সত্তর জন রমণীকে সাজানো হলো, বিশ্ব সুন্দরী, বিশ্বের বাছাই করা রমণী,
বেরাবে।
বিশ্বের বাছাই করা সত্তর জন রমণীকে বলে এই জেলখানায় গিয়ে মুসলমানদের ইমান নষ্ট করে দে। জেলখানার ভিতরে যখন সত্তর জন রমণী নাচ আরম্ভ করে দিল, আল্লাহর কোরআন সাক্ষী দেয়, বিশ্ব ইতিহাস রে বন্ধু, সত্তর জন সাহাবা একসঙ্গে বলে উঠল, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাজ্জাবা ওয়া তাওয়াল্লা।